আসসালামুআলাইকুম, অবশেষে চলে আসলাম অরিন বিজনেস ক্লাস হাইগার নতুন অফিসিয়াল স্কিন। অনেকে আছেন ইউটিউবে স্কিন দেখেন, ডাউনলোড করেন, কিন্তু অনেকে সাবস্ক্রাইব করেন না, ঠিক আছে? এখন থেকে সাবস্ক্রাইব করবেন। এবং স্কিনটি পাসওয়ার্ড প্রোটেক্টেড, খুব সুন্দর একটা স্কিন, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন, কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে। অবশ্যই পাসওয়ার্ডটা দেখে নেবেন ভিডিও শেষে অথবা ভিডিওর মাঝখানে পাসওয়ার্ড দেওয়া আছে। অরেন বিজনেস ক্লাস AP motors থেকে বের করা হয়েছে। কয়দিন আগে শ্রীকান্তি বাসের জন্য বের করেছিল, আমি প্রথম বাসের জন্য বের করলাম। AP motors থেকে বের করা হয়েছে অরেন বিজনেস ক্লাস হাইগার, খুব সুন্দর একটা স্কিন, অরিজিনালের সাথে মেলানো আছে। যাদের লাগবে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো। এবং ভিডিওটা ফেসবুকে আপলোড দেবো, ভিডিও ফেসবুকে আপলোড দেবো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আরও নতুন নতুন স্ক্রিন পেতে হলে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। সবাই স্ক্রিনটি ডাউনলোড করবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, পাসওয়ার্ডও দেওয়া থাকলো, পাসওয়ার্ডটাও দেখে নেবেন। এর পরবর্তী স্ক্রিনে হয়তোবা রয়্যাল এক্সপ্রেসের হুন্দাই নতুন একটা স্ক্রিন আসবে, সেটা বানানো হচ্ছে, প্রায় কাজ শেষের দিকে, দু একদিন পরে রিলিজ করে দেবো। ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না। সবাইকে ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।